হ্যালো বন্ধুরা, Food lab by Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি, মাছের ডিমের বড়া। স্বাদ অনুসারে লবণ, এক চামচ হলুদ, সামান্য কিছু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। আর জানো তো, প্রায় আমাদের বাড়িতে ডিম খাওয়া হয়। মাছের ডিমের বড়া কাকে না ভালো লাগে? আমাদের বাড়িতে সকলকে ভালো লাগে। যখনই মাছ কিনি সঙ্গে সঙ্গে ডিম পেয়ে যাই। আর বর্ষার ডিম তো অসাধারণ লাগে। আমার ছোট ছেলে আছে, সে ঝাল খায় না, তাই জন্য আমি ঝালটা দিচ্ছি না।
আমার খেতে
তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি করে দিবে, পেঁয়াজও দিবে। আজকে যে আমি বড়াটা বানাচ্ছি খুব শর্টকাটে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার রিফাইন তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। আমি আর হাত না দিয়ে চামচ দিয়ে এক এক করে বড়াগুলো ভেজে। আমার মা বাড়িতে বড়া খেতে খুব ভালোবাসে, আমার ছেলে যে আছে ছেলেও বড়া খেতে খুব ভালোবাসে।
ভেজে নিচ্ছি।
এই জন্য আমি আজকে এই সহজ পদ্ধতিতে তোমাদেরকে বড়াটা বানিয়ে দেখালাম, কারণ আমাদের বাড়িতে প্রায় এইভাবেই বেশিরভাগ বানানো হয়। আমার ছোট ছেলে পেঁয়াজ খেতে চায় না, লঙ্কাও খেতে চায় না, সেই জন্য আমি শর্টকাটে বানিয়ে। মাছের ডিমের বড়া বলতে আরেকটা কথা মনে পড়ে যায়, ইলিশ মাছের কথা। ইলিশ মাছের যে ডিম, সেই ডিমটা টুকরো টুকরো করে শুধুমাত্র তেলে ভাজলে উফ, যা সুন্দর গন্ধ আর যা সুন্দর খেতে, অসাধারণ স্বাদ। আমি যখন আগে বাংলাদেশ যেতাম, আমি প্রত্যেকটা বাড়িতে গিয়ে, আমার আত্মীয় বাড়িতে গিয়ে আমি খেতাম, এত সুন্দর স্বাদ, আমাকে খুবই মনে পড়ে, এখনও মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা। অবশ্য সে যাই হোক, এখন অবশ্য যাওয়া হচ্ছে না, আর সেই জন্য আমাকে আজকে এই ডিম দিয়ে আমাকে কাজ চালিয়ে দিতে হবে। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেলো। এক পাশটা আরেক পাশটা উল্টে দিলাম। এইভাবে শর্টকাটে তোমরা মাছের ডিম বানিয়ে খাবে, দেখবে অসাধারণ লাগে খেতে। আর গরম গরম তো খুবই দারুণ লাগে খেতে। আর বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার রান্নাগুলোকে দেখো, আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো? অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে লাইক করে দিও। আর আমার চ্যানেলকে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদেরকে কি করতে হবে, আবারও বলবো, সাবস্ক্রাইব করতে হবে। ঝটপট করে যারাও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। আর প্রত্যেকটা ভিডিও গিয়ে দেখে আসো, আর অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার সব ডিম ভাজা হয়ে গেল। আমি একটা পাত্রের মধ্যে সব ডিমগুলো রেখে দিলাম। আবারও খানিকটা ডিম আছে, ওইটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, দেরি কিসে, ঝটপট করে তাড়াতাড়ি করে বাড়িতে এরকম করে Recipe বানাও মাছের ডিমের বড়া। আবারও বলবো, যাদের হাতে সময় খুব কম থাকে তারা এইভাবে বড়াটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর বর্ষাকালে মাছের ডিম পাওয়া যায়, আর মিস না করে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো। মাছের ডিম সব ভাজা শেষ হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে বড়া ভাজা আমার শেষ। এখন গরম গরম ভাতের সঙ্গে আমি এই ডিমগুলো খেয়ে নেবো আমার বাচ্চাদের সঙ্গে। বাচ্চারাও খাবে, আমিও খাবো, বাড়ির সকলে খাবে। তোমাদেরকে অবশ্য কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।